হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের এই ইউটিউব চ্যানেল cb study তে। সো SSC GD-র পরীক্ষা শুরু হয়ে গেছে, যার জন্য এতক্ষণ ধরে তৈরি করছিলে, প্রস্তুতি ছিল, সেই পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। তো পরীক্ষা হলের মধ্যে কীভাবে কোশ্চেন অ্যাটেম্প করবে, কীভাবে পরীক্ষা দিলে তোমরা ইজিলি পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে, চাকরি পেতে পারবে, সেই ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো তোমাদেরকে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। সো দু তিনটে কথা বলবো মেনলি, সেটা হচ্ছে পরীক্ষার হলে যখন তোমরা ঢুকলে পুরো টেনশন ফ্রি থাকবে। জানি টেনশন হবে কারণ পরীক্ষা আছে সামনে, তো টেনশন ফ্রি থাকার চেষ্টা করবে। আর একটা বড় কথা, যে কোশ্চেনগুলো আগে পারছো সেগুলো করার চেষ্টা করবে, ঠিক আছে? ধরো নাও ম্যাথ করছো, অঙ্কে তোমরা টাইম অ্যান্ড ওয়ার্ক পাবে, পার্সেন্টেজ পাবে। তো অনেকের কাছে পার্সেন্টেজটা আসান লাগে, টাইম আর ওয়ার্কটা আসান লাগে। তো যেটা প্রথমে তোমাদেরকে সহজ মনে হবে সেটা প্রথমে করার চেষ্টা করবে, যেটাতে টাইম খাবে সেটা পুরো স্কিপ করে যাবে, পরের রাউন্ড থেকে ঘুরে আসার সময় সেটাকে ট্রাই করবে, কারণ সেই কোশ্চেন যদি থেকে যাও তো বাকি কোশ্চেনগুলো দেখতে পাবে না। তো এটা একটা বলা ছিল। আর একটা কথা, পাশে অনেক ছেলেপিলে দেখবে বসবে, তোমাকে ডিস্টার্ব করে যাবে, সেই সব কথা একদম কান দিও না, কারণ এতে টাইম নষ্ট হয়। আর মানে ওয়াশরুম থেকে পুরো ফ্রেশ হয়ে যাবে, কারণ পরীক্ষার হল থেকে মাঝে বেরিয়ে এসে ওয়াশরুম যাওয়াতে টাইম নষ্ট হয় ফালতু। তো যে কোশ্চেনগুলো আগে পাচ্ছে সেগুলো করবে, জিআইগুলো আগে তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করবে। সবার প্রথমে চারটে পেপার থাকে, দেখো ইংলিশ থাকে, জিআই থাকে, ম্যাথ থাকে, জিকে থাকে। প্রথমে তোমরা কোনটা অ্যাটেম্প করবে? আমার মতে আমি যেভাবে করেছিলাম, প্রথমে তোমরা জিকেটা অ্যাটেম্প করবে। কারণ কি, তোমরা এতদিন ধরে যা পড়েছো সব তোমার কিন্তু মাথার মধ্যে আছে, তাই অঙ্ক টঙ্ক কিছু দেখার দরকার নেই। প্রথমে যা জিকে কোশ্চেনগুলো দেখবে, অনলাইনের কোশ্চেন হয়, যদি আসে তো টিক মেরে দেবে, যদি না আসে স্কিপ করে দেবে, ঠিক আছে? আর যেটা দেখবে একটু মানে চারটে ধরো এরকম হলো ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে, যদি এরকম কোশ্চেন আসে তো চারটে অপশন থাকবে, চারটের অপশনের মধ্যে তুমি বাকি দুটোকে বলতে পারছো এই দুটো হবে না, জওহরলাল নেহরু আর বল্লভভাই প্যাটেল, দুটোর মধ্যে কনফিউজ হয়ে গেছো, ঠিক আছে? তো কী করবে তোমরা, ওটাকে একটা পাশে দেখবে একটা নোট করে একটা অপশন থাকে, ওটা ক্লিক করবে, কারণ পরে এসে এটাকে টিক করবো এরকম, মানে ভুল অ্যান্সার দিও না, নাহলে চাকরি তো দূরের কথা, পাসও করতে পারবে না পরীক্ষাতে। তো এইভাবে একটা অ্যাটেম্প করবে। তো জিকেগুলো প্রথমে হয়ে গেল, জিকের পর কী করবে, জিকে হয়ে যাওয়ার পরেই তোমরা চলে যাবে ওখান থেকে ইংলিশ বা হিন্দিতে, তোমাদের যেটা পছন্দ। সো ইংলিশ যদি হয়ে থাকে তো ইংলিশ সিনোনিম অ্যান্টোনিমস এগুলোকে তোমরা করার চেষ্টা করবে, যেটা পারবে সেটাই করবে। নেক্সট চলে আসবে তোমরা জিআই, ঠিক আছে, রিজনিংয়ে। এটা এমন একটা পেপার যেখানে 20-তে তুমি 20 পেতে পারো, এটা সব থেকে স্কোর করার জায়গা, কারণ এখানে যদি ভালো নাম্বার আসে না তোমাকে চাকরি পাওয়া থেকে কেউ বাঁচাতে পারবে, মতলব সবাই চাকরিতে পাবেই। সো এটা হয়ে যাওয়ার পর লাস্টে ম্যাথটা করবে, আর যদি কারো ম্যাথে আচ্ছা স্পিড থাকে সে ম্যাথটা প্রথমে করে দেবে। তো এইভাবে যদি করো না কোশ্চেনগুলো, তো দেখবে তোমরা হয়ে যাওয়ার পরে অনেকটা টাইম তোমাদের বেঁচে যাবে পুনরায় ওটাকে রিভাইজ করার জন্য, ঠিক আছে? সেভাবে পরীক্ষা দাও, সবারই আশা করি সবারই পরীক্ষা ভালো হবে। আর নতুন করে পড়ার কিছু দরকার নেই, এখন বেশি মাথায় চাপ নিও না, পরীক্ষা এমনি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? সো চলো, অল the best, ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, জয় হিন্দ।